তো যেমনটা আমি আপনাদের কাছে বলছিলাম যে মেশিনটাকে আমরা যেটা চালু করেছিলাম সেই মেশিনটাই এখন দেখাচ্ছি, আপনাদের সামনে দেখাচ্ছি এখান থেকে কিভাবে প্রোডাকশন বেরোয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই মেশিন থেকে যে ডেলিভারিটা যা স্টার্টিং করা হয়েছে, মুড়ির কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে আমাদের এখানে লোকাল চাল, সেই চালের মুড়ি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর দেখছেন এখানে ফ্লোটা দেখানোর চেষ্টা করব, যদিও অন্ধকার তাও দেখানোর চেষ্টা করছি যে এখান থেকে ফুল ফ্লোতে কিন্তু এখনো মেশিনটাকে অন করা হয়নি। এখানে আপনার দেখুন চাল এখানে হপার ভর্তি রাখা আছে, আমি তুলে ধরার চেষ্টা করছি তুলে ধরার আপনাদের সামনে। এই চাল আপনার হপার ভর্তি ঢাকা আছে। এখানে দেখছেন যে জায়গাটা আছে সেইটাকে আপনাকে অ্যাডজাস্ট করতে হয়। তো এই সমস্ত খুঁটিনাটি যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনি যদি পেতে চান তাহলে একমাত্র রোস্টিং জোনেই পাবেন। তাই রোস্টিং জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। আর প্রত্যেক দিন আপনি যখনই ভিডিও পাবেন তখনই আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে রোস্টিং মেশিনের ভিডিও, কিভাবে আপনি রোস্টিং করবেন, কোন কোন প্রোডাক্ট করতে পারবেন, আমরা কিন্তু প্রত্যেক দিন তুলে ধরবো আপনাদের সামনে। আর পাশাপাশি যদি আপনারা বাতাসা মেশিন নিতে চান তাহলে বাতাসা মেশিনেরও ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যিনি এসছেন উনি দেখছেন, একবার দেখে নিচ্ছেন সরজমিনে, এত দূর থেকে এসেছেন এখানে সুদূর বর্ধমান থেকে, তো ওনাকে আমরা দেখানোর চেষ্টা করছি যে মুড়ির যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কীরকম। জানি না ওনার পছন্দ হয়েছে কি হয়নি, আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। এই যে দেখছেন এখানে এখনো ফুল ফ্লোতে মেশিন কিন্তু এখনো চালু হয়নি। দেখছেন এখান থেকে যে প্রোডাকশন আছে সেই প্রোডাকশনটা। তো আমরা আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছি। যদি মনে করছেন আপনি মেশিন নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা করে থাকবো। আর আপনি প্রপারলি মেশিন কিভাবে ইনস্টলেশন করবেন, কিভাবে মেশিনকে আপনি চালাবেন, কি কি প্রোডাক্ট ভাজতে পারবেন, তার গুণগত মান কি হওয়া দরকার, কিভাবে আপনি তার গুণগত মান বজায় রাখবেন, সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর আমরা আপনাদের সাথে লেগে থাকবো যতক্ষণ পর্যন্ত আপনি না শিখে যান। তো শেখানোর দায়িত্ব হচ্ছে আমাদের, শুধু মেশিন বিক্রি করে দেওয়ার দায়িত্ব না। যদি আপনি মনে করছেন যে আপনি শিখবেন তাহলে প্রপারলি রোস্টিং জোনে আসবেন। এখানে এসে পরে আপনি আপনার ভালো মন্দ আলাপ আলোচনা আমাদের সাথে করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাহায্য করে থাকবো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। আর যদি আপনি এসে নিজে দেখে যেতে চান তাও আপনি আমাদেরকে জানাবেন, আর তার সুবন্দোবস্ত আমাদের কাছে রাখা আছে। আপনারা আসবেন যে কোনো দিন যে কোনো মুহূর্তে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে সিম্পল একটা সেট আপ, যেটা মিনি রকেট রোস্টার মেশিন। সেই মিনি রকেট রোস্টার মেশিনের একটা আমি আপনাকে সেট আপ দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে। যে ভদ্রলোক এসছেন উনি নিজের হাতে এখানে দেখে যাচ্ছেন। অ্যাকচুয়ালি মেশিন হচ্ছে ইনার, এই ভদ্রলোকের মেশিন। তো আর উনি এসছেন বর্ধমান থেকে সুদূর। দেখাচ্ছি আপনাদেরকে এই মেশিন থেকে কিভাবে মুড়ি ভাজা হচ্ছে।
দেখাচ্ছি, এখানে কিন্তু কাস্টমারের চালের মুড়ি ভাজা হচ্ছে, কাস্টমারের চালের মুড়ি ভাজা হচ্ছে। এই যে দেখছেন স্ক্রিনে যে ভদ্রলোক, উনি এসছেন নিজের চাল নিয়ে। তো সেখানে আমরা আজকে তুলে ধরছি আপনাদের সামনে এই চালের যে চাল উনি বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসেন, সাধারণত আমাদের এখানে তাই হয়, এখানে লবণ জল সব মিশিয়ে টিশিয়ে উনি নিয়ে আসেন। এই যে উনাকে দেওয়া হচ্ছে। তো এই সমস্ত ভিডিও যদি আপনি পছন্দ করেন অবশ্যই আমাদের সাথে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী দিন অবশ্যই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। ধন্যবাদ, নমস্কার। নমস্কার বন্ধুরা, রোস্টিং জোনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতো আজকে একটা টপিক্যালি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আর যেখানে আমরা আজকে তুলে ধরব রিং রোস্টার মেশিনের গুণাগুণ সম্পর্কে। আর একদম শুরুর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা একদম স্কিপ করবেন না, সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যত বেশি পারবেন এটাকে শেয়ার করে দেবেন। স্ক্রিনে দেখছেন একখানা মেশিন, স্ক্রু মডেলের মেশিন, রিং রোস্টার মেশিন, যেটাকে আমরা মিনি রকেট রোস্টার মেশিন বলে থাকি। তো সেই মেশিন এখন সবেমাত্র হিট দেওয়া হয়েছে। আমি আপনাকে হিটিং অপশানটা দেখাচ্ছি। এই যে ভাটি, কাঠের ভাটি, সেই ভাটির মধ্যে আপনার এটা হিট দেওয়া হয়েছে, ব্লোয়ার চলছে নিচে, আগুনের যে আঁচটা সেটা মেশিনের গায়ে লাগছে। মেশিন স্মুথলি ঘুরছে, একদম সাউন্ডলেস মেশিন, কোনো সাউন্ড নেই। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আজকে চলে এসেছি সরাসরি এক কাস্টমারের বাড়ি, আমাদেরই মেশিন, সেই মেশিন আপনাদের সামনে তুলে ধরছি। চতুর্দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মেশিন কিভাবে সেটিং করবেন। দেখুন, এটা হচ্ছে মেশিন সেটিংসের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। নিচে আপনার মোটর লাগানো আছে, এখানে আপনার দেখতে পাচ্ছেন দুটো চাকার সাহায্যে ঘুরছে মেশিন। এই সেট আপটা আপনাদেরকে করে নিতে হবে, দেখে নিচ্ছেন। আর এটা হচ্ছে কাঠের ভাটি, মানে কাঠে কিভাবে আপনি মেশিন চালাবেন তার প্রশিক্ষণও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা আপনারা একটু মাথায় রাখবেন। আর যিনি ভদ্রলোক এসছেন উনি বর্ধমান থেকে এসেছেন, আমাদের এক কাস্টমারের বাড়ি, নিজের হাতে মেশিনকে টেস্ট করে তারপরে উনি মেন্টাল স্যাটিসফ্যাকশান চাচ্ছেন। আমরা সেই ব্যবস্থাটাই করে দিয়েছি, সরাসরি কাস্টমারের বাড়ি চলে এসেছি, দেখাচ্ছি, সরাসরি কাস্টমারের বাড়ি চলে এসেছি। এই হচ্ছে কাস্টমারের বাড়ি, আমরা এখানে চলে এসেছি যেখানে মেশিনটিকে বসানো আছে, দেখছেন। তো এখানে আমরা মেশিনটিকে আপনারা যেটা দেখছেন সেটার থেকে আমরা প্রোডাকশন বার করে দেখাবো। যদি মনে করছেন যে আপনার চ্যানেলটিতে প্রপারলি আপনি ইনফরমেশন পাচ্ছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো আপনার সাহায্যের জন্য আপনি আমাদেরকে কল করে নিতে পারবেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন আর চ্যানেলটির পাশে থাকবেন।